আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে আমরা প্রতিনিয়ত যে গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাচ্ছি, এই ওষুধগুলো আমাদের কি কি ক্ষতি করছে। যে দীর্ঘমেয়াদে আমরা প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি, এই ওষুধগুলো কিভাবে কাজ করছে, আমাদের কি কি ক্ষতি করছে। দেখুন, মহান আল্লাহ আমাদের শরীরে অ্যাসিড দিয়েছেন, অবশ্যই এর কিছু নির্দিষ্ট কাজ আছে। সে কাজগুলো হচ্ছে আমরা যে খাবার খাচ্ছি, এই খাবারগুলোকে শোষণ করা, ডাইজেশন করা, এই খাবারের সাথে যে জীবাণু ঢুকতেছে সেই জীবাণুকে মেরে ফেলা। তো মহান আল্লাহ আমাদের পেটের মধ্যে অ্যাসিড দিয়েছেন, অ্যাসিডের নির্দিষ্ট কাজ দিয়েছেন, কিন্তু আমরা বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে সেই অ্যাসিড নিঃসরণকে ব্লক করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। ফলে আমাদের কি হচ্ছে, ওই যে খাবারের সাথে যে জীবাণু ঢুকতেছে, এই জীবাণুগুলো আমাদের ক্ষতি করতেছে, কারণ জীবাণু মারার তো কোনো অস্ত্র নাই সেখানে। তারপরে হচ্ছে আমরা যে খাবার খাচ্ছি, এই খাবারগুলো ভালোভাবে ডাইজেশন হচ্ছে না, এই খাবারগুলো ভালোভাবে শোষণ হচ্ছে না। বিশেষ করে আমরা মাছ, মাংস, দুধ, ডিম খাচ্ছি যেন আমাদের শরীরে প্রচুর ক্যালসিয়ামের উৎপন্ন হয়, কিন্তু পেটে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড না থাকার কারণে ওই খাবারগুলো শোষণ হচ্ছে না, ফলে আমাদের ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি রয়ে যাচ্ছে, আমরা পর্যাপ্ত খাবার খেয়েও ক্যালসিয়াম পাচ্ছি না। এরপরে আসেন, আমাদের রক্তশূন্যতা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। কারণ হচ্ছে আমরা যে খাবার খাচ্ছি বা সাপ্লিমেন্ট খাচ্ছি, এই খাবার বা সাপ্লিমেন্ট থেকে আয়রন শোষণ হতে অ্যাসিডিক এনভায়রনমেন্ট লাগে। তো আমরা বিভিন্ন ধরনের খাবার খাচ্ছি, কিন্তু আবার আয়রন সাপ্লিমেন্ট খাচ্ছি, এরপরও আমাদের রক্তশূন্যতা পূরণ হচ্ছে না। কারণ হচ্ছে আমাদের অ্যাসিডিক এনভায়রনমেন্ট নাই, সাথে আমরা দুই বেলা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি। তো খাবার থেকে বা সাপ্লিমেন্ট থেকে আয়রন শোষণ করতে অবশ্যই আমাদের অ্যাসিড লাগবে, কিন্তু দীর্ঘমেয়াদে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কারণে আমরা এই আয়রন শোষণ থেকে বঞ্চিত হচ্ছি, ফলে আমাদের শরীরে রক্তশূন্যতা থেকেই যাচ্ছে। এই যে আমরা গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাচ্ছি, এগুলো হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর, মানে প্রোটন উৎপাদন বা শক্তি উৎপাদন কমে যায়। তো দীর্ঘমেয়াদে যারা গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাচ্ছেন, ওমেপ্রাজল, ইসিমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, রেবিপ্রাজল, তো তাদের একটা সময় শক্তি থাকবে না যতই খাবে তারা। প্রিয় দর্শক, আমরা যতই ফ্রেশ খাবার খাই না কেন তার সাথে জীবাণু ঢুকবেই। তো এই জীবাণু মারার অস্ত্র হিসাবে মহান আল্লাহ আমাদের পেটে অ্যাসিড দিয়েছেন। তো আমরা গ্যাস্ট্রিকের ওষুধগুলো খেয়ে, যেমন সার্জেল, স্যাক্লো, লোসেকটিল, ফিনিক্স, পেন্ট্রনিক্স, এগুলো খেয়ে অ্যাসিড নিঃসরণ বন্ধ করে দিচ্ছি। তাহলে এই জীবাণুগুলোকে মারবে কে? তো মারার কেউ নাই। তাহলে আমাদের পেটে কি হবে, ব্যাড ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যাবে, আমরা ব্যাকটেরিয়া দখলে চলে যাব। তো ফ্যাট যখন ব্যাকটেরিয়া দখলে চলে যাবে, তখন আমাদের বিভিন্ন ধরনের সমস্যা এই ব্যাকটেরিয়াগুলো তৈরি করবে। তো প্রিয় দর্শক, একটা সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ যদি শুধুমাত্র গ্যাস্ট্রিকের ওষুধ খায়, দীর্ঘমেয়াদে একটা সময় পরে সে বড় একটা রোগী হবে।
তো প্রিয় দর্শক, আমাদেরকে গ্যাস্ট্রিকের ওষুধ থেকে বের হতে হবে সুস্থ থাকতে হলে। আর গ্যাস্ট্রিকের ওষুধ থেকে বিরত থাকতে হলে অবশ্যই আমাদেরকে সুস্থ খাবার খেতে হবে, ম্যানমেড খাবার, প্রসেস ফুড, ফাস্ট ফুড এগুলো পরিহার করতে হবে। সুস্থ একটা লাইফ লিড করতে হলে আমাদেরকে মহান আল্লাহর নিয়ম অনুযায়ী খাবার খেতে হবে। প্রসেস, আল্ট্রা প্রসেস খাবার খাওয়া যাবে না, প্রকৃত খাবার খেতে হবে, বিকৃত খাবার খাওয়া যাবে না, এক ভাগ খেতে হবে, হালাল তৈয়ব খেতে হবে। তো তাহলে আমরা এই গ্যাস্ট্রিকের ওষুধ থেকে মুক্ত থাকতে পারবো, আমরা ভালো থাকবো। তো ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।